Hi Glory, open sun blind.
Sure.
মানে প্রাণটা জুড়ে যায় যখন মুখে বলবো আর আপনার টাচ ছাড়া কাজ হবে, তখন সত্যি কথা রনি ভাই মানে অন্যরকম একটা ফিল হয়। এত কম বাজেটের গাড়িতে এত সুন্দর একটা ফিচার।
বইসা অনেক আরাম এবং অনেক লাক্সারিয়াস ভিতরটা,
Hi Glory, close sun blind.
Sure.
দেখছেন, শিওর বইলাই ওই যে আবার লাগাই ফেলতেছে। মানে মুখে বললেই আপনার কার্টিন লাগবে, খুলবে, সানরুফ খুলবে, লাগবে, এসি অন হবে, অফ হবে, গ্লাস উঠবে নামবে, নেভিগেশন ওপেন হবে, কল করবে, অ্যাপস ওপেন হবে, মানে মিউজিক অন হবে, রেডিও অন হবে, সবকিছু হবে মুখের ভাষায়।
এভরিথিং।
তো আমরা এটা একটু খুলে দেই, খুলে দিয়ে মানে লাইভটা শুরু করি। Hi Glory, hi Glory, open sun blind.
No problem.
দেখছেন, আগে বলছে শিওর, এখন বলে নো প্রবলেম। রনি ভাই কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। যারা বাবুরা আছে বা স্মার্ট ফ্যামিলি আছে তাদের জন্য সবচেয়ে মজার এই গাড়িটা।
এই বাচ্চারা এটা সবচেয়ে বেশি পছন্দ করে। ওকে, তাহলে আমরা আছি এই মুহূর্তে একটা DFSK গ্লোরির ভিতরে, আর এটা কিন্তু আপনার মডেল 2022, 22-এর মডেল,
22-এর নিউ শেপ, 24 পর্যন্ত এই সেম শেপটা, same look এবং সেম 22-এ।
same look, মডেল 22, রেজিস্ট্রেশনও সেম। সিসি কত ভাইয়া?
CC 1500, 7 seat, turbo engine, sunroof, moonroof, 360, ব্যাকডাল auto, push start, 2 seat power, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, 360, ব্যাকডালা অটো, পুশ start, তেলের গাড়ি, driving seat, passenger seat power, রেয়ারে এসি ভেন্ট, অ্যাম্বিয়েন্ট লাইট, মানে এটাতে নাই বলতে কিছু নাই।
জি, মানে কি নাই দেখেন না, লাইটগুলো কত সুন্দর, এমবিএম লাইটগুলা প্রতিটা দরজায় দেখেন এমবিএম লাইট।
ওকে, আমরা একটু পিছন থেকেও এই গাড়িটা দেখাই। আপনাদের যাদের কম বাজেটে একটা 7 সিটার দরকার, আপনারা চলে আসতে পারেন HR কার সিলেকশনে। এবং আপনারা আজকের লাইভে কিন্তু একটা চমৎকার গ্লোরি গাড়ি দেখতেছেন। এই গাড়িটা আপনার বাচ্চা অনেক বেশি খুশি হবে নিলে, কারণ হচ্ছে যে বাচ্চা কথাও বলতে পারবে, চাইলে আপনার এই সানরুফের উপর দিয়ে দাঁড়ায় আকাশটাও দেখতে পারবে। যাদের গ্লোরি দরকার লেট করবেন না, দ্রুত আসবেন, কারণ এই গাড়িটা অনেক ফ্রেশ এবং এই গাড়িটা কিন্তু থাকবে না, বিক্রি হয়ে যাবে। সো এটা কিন্তু বেকটাঙ্কও আপনার পাওয়ার, একটু দেখাই দেই। এবং যাদের গ্লোরি দরকার দ্রুত আপনারা HR কার সিলেকশনে চলে আসেন। ভাইয়া 7 সিটার গাড়ি, দামেও এত কম, ফিচারও এত বেশি, এবং এই গাড়িটা আপনার রিসেন্ট কালেকশন করছেন।
ভাইয়া ভাইয়া তারপরে এইটা আনছি দুই একদিন হইলো, আপনার জন্য ডাকলাম যে ভাই একটা সুন্দর গাড়ি আসছে, আপনি শোরুমে আসেন।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন কি দারুণ লাস্টের সিটগুলো আপনার দেখেন কত কিউট, কত স্মার্ট এন্ড কত বড়।
দেখেন
আপনি চাইলেই কিন্তু এই গাড়িটা একদম ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরতে যেতে পারবেন, দেখছেন? এবং বাচ্চারা কখনো এই গাড়িতে বসলে বোর হবে না। এবং এটা আপনি চাইলে কিন্তু ইচ্ছা করলে এখানে স্পেসও বের করতে পারবেন। ভাইয়া এটা কেমনে নামায়? তো নামাই দেন। ওকে, তো এখন দেখেন এটা নামাই দেন, টান দেন, টান দিয়ে এই যে ধাক্কা দেন, দেখেন দারুণ একটা গাড়ি, 1500 সিসির মজার একটা গাড়ি, DFSK Glory, 2022-এর মডেল, বডিতে সেন্সরও আছে, ফুট স্টেপও আছে। রনি ভাই আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে যান।
জি, আমাদের শোরুমের লোকেশন ভাইয়া মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, এবং এই যে দেখা যাচ্ছে শেওড়াপাড়া স্টেশন, এটা হলো মিরপুরের রাস্তা, এই সোজা গেলে মিরপুর, তারপরে কাজীপাড়া।
আচ্ছা, ওকে,
আর আরেকটা জিনিস বলি, এটা যদি আপনি সংসদ ভবন থেকে আসেন, আগারগাঁও স্টেশনের পরেই শেওড়াপাড়া স্টেশন।
আচ্ছা আচ্ছা, যাদের DFSK Glory 22-এর মডেল দরকার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা গাড়ি আনছে আমাদের রনি ভাই, এবং রনি ভাইয়ের কালেকশন গুলাও কিন্তু দারুণ।
এই যে দেখেন 23 সিরিয়াল, 23 সিরিয়াল।
এটা কিন্তু আপনার সিসি 1500 আয়কর এক্স করোলার সমান মাত্র 25,000 টাকা ইয়ারলি। এবং এই যে rims and tyre condition second hand গাড়ি হিসেবে আমার মনে হয় অত্যন্ত ভালো আছে। এবং এই গাড়িটা কিন্তু আপনার রিসেন্ট কালেকশন করা।
সানরুফটা খুলে দাঁড়াও।
যাদের 7 সিটার দরকার, যাদের সানরুফ সহ গাড়ি দরকার এবং যাদের 1500 সিসির গাড়ি দরকার, তাদের জন্য গাড়িটা খুবই ভালো। এবং এই গাড়িটা আপনার মা এন্টারপ্রাইজ ইম্পোর্ট করে। আপনারা জানেন যে এই গ্লোরি গাড়িগুলো কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। একজন লেখছে সালাম আলাইকুম, একজন লেখছে নাইস কার, একজন লেখছে গুড জব। আর এই গাড়িটা কিন্তু আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, 1.5 লিটার, তার মানে 1500 সিসির গাড়ি।
এবং আরেকটা জিনিস বলে হাসান ভাই, এটা বলাই হয় না, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখেন, ভালোবাসেন, এই ছোট রনি ভাইকে অনেক আদর করেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, অনেক কৃতজ্ঞ।
আচ্ছা, নাইস লেখছেন আরেকজন। অত্যন্ত সুন্দর একটা গাড়ি দেখাচ্ছিলাম, এটা হচ্ছে গ্লোরি 2022-এর মডেল DFSK Glory. অনেকে জিজ্ঞেস করেন এই গাড়ির পার্টস পাওয়া যায় কিনা। আপনি যেই কোনো জিনিস কিনতে গেলেই দেখবেন অরিজিনালটা পান আর না পান, চায়নাটা পাবেন। সো গাড়ি যেহেতু চাইনিজদের, সো এটার পার্টস নিয়ে কোনো টেনশন নাই, অ্যাভেলেবল পাওয়া যায়।
জি, মালের কোনো প্রবলেম নাই, পার্টস টোটালি অ্যাভেলেবেল,
আর এটাতে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইট আছে। আপনার দিনের বেলা তো হয়তো বোঝা যাচ্ছে না, বাট এটা রাতের বেলা বুঝবেন। এখানে আপনার একটা এমবিয়েন্ট লাইট আছে।
একদম লাল হয়ে থাকে।
এই গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। এই যে এখানে হচ্ছে পুশ বাটনটা, এবং গাড়িটা আসলে রনি ভাই অনেক সুন্দর। সিট পাওয়ার অপশন আছে, এই সিট পাওয়ারের সুবিধা অনেক। দেখেন, হ্যাঁ
এই স্টিকারগুলো একটু দেখাই দেন ভাইয়া, গাড়িটা
এই যে দেখেন, কালারটা হচ্ছে grey, grey colour, 22-এর model, registration সালও same.
grey colour, 2022-এর model, 2022-এর ডিসেম্বরে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিয়েন রনি ভাই।
এবং চাকা থেকে শুরু করে রেম থেকে শুরু করে মার্শাল দিলে সবকিছু একদম আপনি একদম কমপ্লিট অবস্থায় পাবেন।
আচ্ছা,
এবং ইনটেক একটা গাড়ি, বনেটটা টান দাও ভাইয়া,
হ্যাঁ, এটাতে কিন্তু ইনবিল্ট 360 ক্যামেরা আসছে, যেটা আপনার আলাদাভাবে আর লাগানোর কোনো প্রয়োজন নাই। এবং আপনার A to Z আমার মনে হয় এই গাড়ির যত ফিচার্স আছে সবকিছুই আপনাকে মুগ্ধ করবে।
দেখেন গাড়ি কিন্তু এক্সট্রা আছে।
এসিটা কেমন ঠান্ডা হয় একটু এদিকে তাকান। এই যে দেখেন, অলরেডি কিন্তু আপনার এসির পাইপ কিন্তু ঘাইমা একদম অস্থির হয়ে গেছে। এটা আপনার 1500 সিসির ইঞ্জিন, গাড়িটা চালায়ও মজা পাবেন। আর একদম ভিতরে যে পাইপটা আছে দেখেন, এই যে এসির পাইপটা কিন্তু এই যে এখান থেকে আসছে না রনি ভাই?
জি জি,
দেখেন এই যে এখানেও কিন্তু আপনার পানি একদম জমে গেছে।
2000 টাকা তেল বইরো
ওকে, তাহলে এসি ভালো ঠান্ডা হয়, প্লাস হচ্ছে এটাতে সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, 360 camera, driving seat, passenger seat power, back trunk power.
নামাই। এবং আমাদের শোরুমের নাম হলো ভাইয়া HR কার সিলেকশন।
জি,
প্রচুর পরিমাণে কালেকশন আছে, একটু ক্যামেরা এরকম করলে বুঝতে পারবেন।
একজন লিখছে গো অ্যাহেড, হ্যাঁ সামনের দিকে এগিয়ে যান। সো রনি ভাই শোরুমটা আসলেই অনেক সুন্দর, গাড়িগুলো ও কালেকশনগুলো অনেক সুন্দর হয়।
আমি বলি ভাইয়া, স্কোয়ার আছে দুইটা, একটা 18 মডেল, দুইটা 18 মডেল, দুইটাই তেলের, একটা সানরুফ সহ একটা সানরুফ ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্কোয়ার আছে 17-18 মডেল হাইব্রিড, নোয়া আছে 17-18 মডেল হাইব্রিড।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা একটু রনি ভাই আমাকে বলে দেন।
ভালো ভালো গাড়ি আছে এই সপ্তাহে, আসেন।
2022-এর DFSK Glory
এটা প্রাইস পড়বে অনলি 24,90,000 টাকা আস্কিং।
আস্কিং 24,90,000 টাকা।
আপনি দেখবেন সবগুলো 26, 26, 50 করে অ্যাড দেওয়া আছে আপনার ভিডিওতেই, এর নিচে কোনো ভিডিও নেই।
আচ্ছা, তাহলে 24,50,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস, 7 সিটার 1500 সিসির DFSK Glory.
90,000 টাকা।
ওকে, শোরুমে আরো অনেক গাড়ি আছে।
আমি একটু বলে দিচ্ছি তারপরেও ভাইয়া, এই যে দেখেন বার্গার এক্সপ্রেস, ডোমিনোস পিৎজা, শেওড়াপাড়া যাওয়ার আগে যদি সংসদ ভবন থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনের আগে 321 নম্বর পিলার, আমার রাস্তার উল্টো পাশে দেখবেন স্বপ্ন KFC, অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, আর একটা বড় তেলের পাম্প আছে, এই তেলের পাম্পের সাথেই আমার শোরুম।
জি, আর এটাও তো তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, শুধু গাড়ি
জি, 25,000 টাকা আয়কর দিয়ে আপনি কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন।
ও মাত্র 25,000 টাকা ট্যাক্স, 7 সিটার তেলের গাড়ি,
আচ্ছা, তবে এই গাড়িটা ব্র্যান্ড নিউ যখন আসলে কিনতে হয় তখন কিন্তু আপনার অলমোস্ট 38 বা 40-র কাছাকাছি লাগে, 39 লক্ষ টাকা।
আপনার 39 লাখ টাকা দিয়ে কিনছে স্যারে,
সেকেন্ড হ্যান্ড হিসাবে এই গাড়িটা আপনি মাত্র 24,90,000 টাকা হলে কিনতে পারবেন।
90,000 টাকা। জি,
সো এখন আপনি যদি রিসেল করেন সেক্ষেত্রে লসের পরিমাণটা অনেক কম হবে, অনেক কম হবে।
লস হবে না, এখন লস নাই।
জি, সো যাই হোক, আমরা নেক্সট লাইভে আপনাদেরকে ইনশাল্লাহ অন্য কোনো গাড়ি দেখাবো।
জি
তো আমরা আপাতত বিদায় নেই নাকি রনি ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
জি, যাদের গাড়ি দরকার আপনারা রনি ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখবেন।
জি আমি বলি যাদের ভালো ভালো গাড়ি দরকার অবশ্যই HR কার সিলেকশনটা ভিজিট করেন, নাম ট্রান্সফার থেকে শুরু করে এভরিথিং পেপারসের গ্যারান্টি দিব আমরা,
হ্যাঁ জি, আর এই গাড়িটা কিন্তু আপনার থাকবে না, কারণ 22-এর গ্লোরি একটু শর্ট আছে মার্কেটে, 21-এর গ্লোরি অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবল পাওয়া যায়।
সো 22-এর ভিতরের ইন্টেরিয়র কিন্তু অনেক সুন্দর, রেড দেখতেও ভালো লাগে।
অনেক সুন্দর, অনেক সুন্দর রেড কালার, জি
আর যাদের ফ্যামিলি বড়, 7 সিটারের বিকল্প নাই, নিয়ে যান। আশা করি আপনাদের বাচ্চারা খুশি হবে।
ভালো হবে। জি জি আল্লাহ হাফেজ।
Thank you সবাইকে, ভালো থাকবেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।
হাসান।